ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tasnia Farin অভিনয় গুণ দিয়ে ইতিমধ্যে দর্শকদের মন জয় করেছেন। গেল ঈদে দেশের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে তাহসানের সঙ্গে গাওয়া রঙে রঙে রঙিন হব গানটি প্রচারের পর বেশ আলোচিত হয়। অভিষেক গানের জন্য বেশ প্রশংসা কুড়ান ফারিন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে গানটি ট্রেন্ডিংয়ে ছিল। এখন পর্যন্ত ইউটিউবে গানটির ভিউ প্রায় ২৬ মিলিয়ন।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে রঙে
এবার সেই গানটি সম্প্রতি লন্ডনের মাইল অ্যান্ড স্টেডিয়াম মঞ্চে গাইতে দেখা গেল ফারিনকে। মঞ্চে গানটি গাইতে গিয়ে যেন খেই হারিয়ে ফেলেন ফারিন। যে গান প্রচারের পর প্রশংসায় ভাসছেন, মঞ্চে সেই গান বেসুরো গাওয়ার কারণে সমালোচনার মুখে পড়লেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ট্রলের শিকার হচ্ছেন।
Ronge Ronge Rongin হব রঙের হাওয়ায় ভেসে।
কেউ কেউ বলছেন ইত্যাদিতে প্রচারিত ফারিনের গাওয়া গানটিতে অতিমাত্রায় অটোটিউন ব্যবহার করা হয়েছে। আবার নেটিজেনদের মধ্যে অনেকে বেসুরো গানের জন্য ফারিনকে নয়, দুষছেন বাদকের দলকে। তারা ঠিকমতো বাজাতে পারেনি বলেই ফারিন খেই হারিয়ে ফেলেছেন। ফারিনের পক্ষ নিয়ে এমনটাই বলছেন কেউ কেউ। ইত্যাদিতে প্রচারিত গানের সঙ্গে মঞ্চে গাওয়া গানের মধ্যে কেন এত সুরের ফারাক সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি ফারিন। তিনি তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন। এরই মধ্যে লন্ডনে অনুষ্ঠিত রেইনবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ফারিন অভিনীত ফাতিমা ছবিটি সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে। একই সঙ্গে ছবিটিতে অভিনয়ের জন্য বিশেষ সম্মাননাও পেয়েছেন ফারিন। মোহাম্মদ জাকারিয়া, আমাদের সময়।